নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব কই মাছ দিয়ে আর ফুলকপির একটা সুন্দর তরকারি। আর দেখেন এখানে কতগুলো কই মাছ বিল থেকে ধরে নিয়ে আসা হয়েছে, একদম দেশি। আর এই মাছগুলো আমি প্রথমে এক ঠাকুরমার কাছ থেকে কুটে নিচ্ছি। মাছগুলো আমার কুটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমার ফুলকপিটা কেটে নেব। মাছগুলো আমি যেহেতু সব জ্যান্ত মাছ, তাই কেটে ধোয়ার পরে আমি আবার একটু গরম জল দিয়ে একটু ধুয়ে নেব, তারপরে জলটা ঝরিয়ে নেব। আর এখানে ফুলকপি আলু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি মাছের লবণ হলুদ মেখে নেব। তারপর আমি তেলের ভিতরে মাছগুলো ভালো করে ভেজে নেব। এভাবে উলট পালট করে আমি মাছগুলো ভেজে নিব। তারপর আমি তেলের ভিতরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপির ভিতরে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে প্রথমে ভেজে নেব। আর আমি এখানে ফুলকপির ভিতরে কিছু কিছু ফুলকপির যে সবুজ পাতা, এগুলো আমি কিছু কিছু নিয়েছি, জালি জালি পাতা। আমার ফুলকপি আর আলু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব রসুন বাটা। তারপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। অনেকগুলো কাঁচা লঙ্কা আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি, দিয়ে একটু অল্প করে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো গরম জল, দিয়ে তরকারিটা আমি ফুটিয়ে একটু ভালো করে রান্না করে নেব। ফুলকপি প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। ফুলকপি আর মাছ এবার পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণ অপেক্ষা করব।
প্রায় পাঁচ দশ মিনিট পরে আমার ফুলকপি মাছ ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম জিরা আর গোলমরিচের গুঁড়া, দিয়ে ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নেব।